তো এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ, এটা কিন্তু AI দিয়ে ক্রিয়েট করা। তো আপনিও চাইলে কোনো নলেজ ছাড়া বা কোনো প্রম্পট যদি জানা না থাকে আপনার, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনি জিরো নলেজ দিয়ে chatgpt মাধ্যমে এবং আরেকটি ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে এই ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন সে ভিডিওটি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো একটা ব্রাউজারে আপনারা আসবেন, আসার পর chatgpt ওপেন করবেন এবং chatgpt আপনার জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, প্লাস আইকনে যদি ক্লিক করি তাহলে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস, এখানে একটা ক্লিক করবেন। তারপরে যেখানে আপনার ছবিটি রাখা আছে সেটা কিন্তু এখানে ওপেন করে দিবেন। এখন এটাকে আমরা লিখব, তো এখানে লিখলাম Leonardo AI দিয়ে তৈরি করার জন্য প্রম্পট লিখে দাও। এই ছবিটার যে প্রম্পটটা আছে সেটা কিন্তু এই chatgpt আমি, তো আপনার যেহেতু এই ছবিটা জেনারেট করতে আপনার প্রম্পট জেনারেট আপনার কোনো নলেজ নাই, তো সেহেতু আপনার এই chatgpt মাধ্যমে প্রম্পটটা কিন্তু লিখিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটা প্রম্পট তারা লিখে দিয়েছে chatgpt, এটাকে আমরা কপি করব। কপি করার পর Leonardo AI এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং chatgpt লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেখান থেকে আসবেন। আসার পর সিম্পলি এখানে গুগল বা আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ অপশন, বাম পাশে ইমেজ অপশনে ক্লিক করবেন। সেম প্রসেস আপনি আপনার মোবাইল ফোন দিয়েও করতে পারেন। যদি মোবাইল ফোন দিয়ে কিভাবে করতে হয়, যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে যে কোনো ভিডিও আনবো যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে এই ধরনের কাজ করতে পারেন। এখানে যেভাবে আসে সেভাবে সম্পূর্ণ সেটিংসগুলো এভাবেই থাকবে, কিন্তু কাস্টম থেকে আপনার রেশিওটা সিলেক্ট করে নেবেন যে ফেসবুকের জন্য বা ইনস্টাগ্রাম বা টুইটার বা টিকটক যে কোনো স্টাইল আপনি এখান থেকে চুজ করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখানে মোবাইলটা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে চারটা ইমেজ তারা দেখাবে এবং মিডিয়াম স্মল থাকলে আপনি মিডিয়াম করে নেবেন। যেহেতু আমরা ফ্রিতে করবো, জাস্ট সাতশো আটষট্টি বাই তেরোশো ছিয়াত্তর রেজলিউশনের একটা ইমেজে কিন্তু এখানে তোরা তৈরি করবে। তো যেটা কপি করলাম chatgpt থেকে, এই যে এটা এখান থেকে কপি করলাম, এখানে এসে আমরা জাস্ট এটাকে ডিলিট দিয়ে এখানে প্রম্পটটা আমরা পেস্ট করে দিব। প্রম্পটটা পেস্ট করার পর এখানে জেনারেটে ক্লিক করব। সিম্পলি এখানে যদি জেনারেটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা যে ইমেজটা থেকে আমরা এই যে একটা ইমেজ থেকে এই ইমেজটা যে প্রম্পটটা তৈরি করলাম সেই প্রম্পটটা কিন্তু Leonardo AI আমাদেরকে জেনারেট করে দিবেন। সেম তো ইমেজ কিন্তু জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু কোনো ধরনের নলেজ ছিল না যে এই ইমেজটা ক্রিয়েট করতে কি কি প্রম্পট আমাদের প্রয়োজন। একটা হিডেন টিপস, এটা কিন্তু ইউটিউবে আপনি পাবেন না।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই ছবিটা থেকে আমরা কিন্তু এই ছবিটা তৈরি করে পারলাম, কিছুটা একই রকমের। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইমেজটা এবং এখানেও কিছু ইমেজ। এখান থেকে যদি আপনি ইমেজ যেটা পছন্দ হয় সেটা যদি ডাউনলোড করতে চান, তো সেই ক্ষেত্রে জাস্ট ইমেজের উপরে মাউস বা আপনার কার্সার রাখলে এখানে ডাউনলোড অপশন পাবেন। এখানে সিম্পলি ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভালো একটা রেজুলেশনে কিন্তু ইমেজ জেনারেট হয়ে, আমাদের কিন্তু কোনো এক্সট্রা নলেজ লাগেনি বা আমরা কোনো ধরনের প্রম্পট জানি না, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ধরনের এআই ফ্রি ইমেজ কিন্তু জেনারেট করতে পারি। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের ইমেজ আপনারা গুগল সার্চ করেও যদি আপনারা যে কোনো ইমেজ পছন্দ হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা chatgpt মাধ্যমে আপনাদের ইমেজ জেনারেটের যে ইম প্রম্পটটা থাকবে সেটা কিন্তু তৈরি করতে পারেন। এবং Leonardo AI এই ওয়েবসাইটে আসার পর ফ্রিতে কিন্তু আপনি ডেইলি ছয় থেকে সাতটা ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যদি বেশি জিমেল পড়ে থাকে তাহলে কিন্তু সুবিধা। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতেই পারছেন যে ভালো একটা কোয়ালিটিতে কিন্তু আমরা আমাদের ইমেজগুলো জেনারেট করতে পেরেছি। ঠিক আছে, এ ধরনের ইমেজ থেকে কিভাবে আপনারা ভিডিওতে কনভার্ট করবেন এই প্রসেসটি যদি আপনারা ফ্রিতে শিখতে চান, আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করবেন যেভাবে, তো যদি কমেন্ট করেন আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমরা কিভাবে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারি সেটা কিন্তু ভিডিও নিয়ে আসব। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যে কোনো সমস্যায় কমেন্ট করবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।